দর্শক, জনতার খবরের পর্দায় আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী সদর হাসপাতালে এবং একটি ব্যতিক্রম ঘটনা যেটি পটুয়াখালীতে আসলে সাধারণত ঘটে না বা ঘটার রেকর্ড খুবই কম। আসলে পাঠাও কুরিয়ারে চাকরি করত, তো সেই যে অনলাইন কুরিয়ার পাঠাও, সেই কুরিয়ারের ডেলিভারি ম্যান প্রোডাক্ট ডেলিভারি দিতে গিয়ে তিনি ছিনতাইয়ের শিকার হয়েছেন এবং তাকে গুরুতর জখম করা হয়েছে। এবং আসলে এই ঘটনাটি যে ছিনতাই করলো, ছিনতাই করে তার কাছ থেকে টাকা নিয়ে গেল এবং তার কি ঘটেছে, কিভাবে হয়েছে সেই ঘটনাটি বিস্তারিত আমি জনতার খবরের পর্দায় আপনাদের সামনে তাদের মাধ্যমে জানানোর চেষ্টা করছি। এবং আমি একটু জি, আসসালামু আলাইকুম। জি, আমি একটু জানার চেষ্টা করছি যে আসলে এই যে ডেলিভারি ম্যান অর্থাৎ অনলাইন কুরিয়ারে, পাঠাও কুরিয়ারে ডেলিভারি দিতে গিয়ে যে তাদের এই ঘটনাটি ঘটছে, এটা আসলে কিভাবে ঘটছে বা কিভাবে কি হলো একটু বিস্তারিত বলবেন।
এই ডেলিভারি ম্যান রাকিব সিকদার উনি ডেলিভারির জন্য ছোটবিঘা ইউনিয়ন ডেলিভারিতে গেছিল। সন্ধ্যার পরে উনি যখন ডেলিভারিতে আসার সময় ওনার পিছন থেকে বোতলবুনিয়া বাজারের পর থেকে একটা মোটরসাইকেল ওনার ক্রস করে সামনে উঠছে। ওটির ভিতরে তিনজন লোক ছিল। আসার পরে বোতলবুনিয়া ওটা উত্তর বীরজলা স্থান, হেতালিয়া বাদঘাট এবং বোতলবুনিয়ার মাঝখানে একটা নিস্তব্ধ জায়গা আছে যেখানে কোনো বাসা বাড়ি নেই আশেপাশে। ওখান থেকে ওনারে গাড়ি প্রথম স্লো করছে। ওরা তিনজন লোক সামনে দাঁড়াইছে, দাঁড়াই গাড়ি উনি ব্রেক করার পরে ওনার গাড়ির সামনে বাড়ি মারছে, হেলমেট বাড়ি দিয়ে, বাড়ি দেওয়ার পর ওনার মাথা যেটা কোপ দিয়েছে, কোপ দেওয়ার পরে উনি ওনার জন্য পকেটে টাকা ছিল, টাকা দেওয়া উনি পকেটে হাত রাখছে, হাত রাখার পরে ওইখান দিয়ে একটা কোপ দিয়েছে। এরপরে তো উনি অসুস্থ হয়ে পড়ছে, মাথা অসুস্থ হয়ে পড়ছে, পরে আবার পড়ে যাওয়ার পরে ওরা টাকাটা ছিনতাই করে সব নিয়ে গেছে।
কত টাকা ছিল?
55 থেকে 60 হাজার মতো ওনার ব্যালেন্স ছিল আজকে ডেলিভারি।
আচ্ছা, সে কি ডেলিভারি দিতে কখন গিয়েছিল ওখানে?
উনি ডেলিভারি গেছে 3টের পরে, দুপুরে 11টা 12টাতে গাড়ি আসার পরে ওগুলো পার্সেল স্ক্যান করে উনি প্যানেলে নিয়ে গেছে।
দুপুর 3টা।
উনি আজকে ওই রোড ওনার বিট পড়ছে, ওই বিট উনি ডেলিভারিতে গেছে, ডেলিভারি সময় ব্যাক করছে পটুয়াখালীতে, অফিসে আসবে টাকা জমা দেবে হিসাব দেবে, ওই সময় আর কি এই দুর্ঘটনা ঘটছে।
এটা কয়টার সময় ঘটনা?
হয়তো আপনার 8:30 9টার ঘটনা, 8:30টার মতো, রাত 8:30টার মতো।
রাত 8:30। এই সময় কি উনি আরো এর আগে ডেলিভারি করেছে কখনো? ওই রুটে
ওখানে যায়, হ্যাঁ, উনি তো অ্যাকচুয়ালি আরো রাইডার আছে, যার যেভাবে যেদিন বিট পড়ে ওইদিন ও যায় আর কি।
8:30 9টা বাজে গ্রাম অঞ্চলে এভাবে ডেলিভারি করতে যায়?
উনি গ্রাম থেকে ব্যাক করে ডেলিভারি যখন ছোট বিঘে বড় বিঘে ওই ক্যামেরা তিতকারা ঘুরে যখন আসে, ওনার রাত্র হয়ে যায়। যেহেতু সকালে পার্সেল দেরিতে পায়, ওরা যায় দেরিতে, সকালে পার্সেল সকালে যাইতে পারে।
আচ্ছা, কাউকে চিনতে পেরেছে?
না, উনি আসলে ওইভাবে চিনতে পারে না, রাত্র তো ওইভাবে চিনতে পারে না।
আচ্ছা, এরকম হয়েছে কিনা?
আমাদের পাঠাও কুরিয়ার এইভাবে কোনো ঘটনা হয়তো ঘটে নাই, কিন্তু আর একবার অনেক আগে লড়াই ছিল একবার, অন্য বিটে আর কি,
মানে অন্য রুটে।
কোন এলাকায় সেটা?
বসক বাজার থেকে উনি হাজিখালি দিয়ে যখন বাড়ি যায় ওই সময় আর কি। আজকে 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 যে দুর্ঘটনা হলো, আজকে সন্ধ্যা 8:30 থেকে 9টার ভিতরে ঘটনা।
রাত 8:30।
জি।
এই ব্যাপারে কোম্পানিকে জানিয়েছেন কিনা?
কোম্পানির উদ্যোগ কর্মকর্তা তারা আসছিল, দেখে গেছে, তারা বলছে যে তারা আবার আসবে, থানায় যাবে এখন। আর আমরা এখন বর্তমানে এখান থেকে আমরা থানায় যাবো, উনি থানায় যাবে।
থানায় আপনারা জিডি করেছেন বা কোনো?
না, জিডির উদ্দেশ্যে আমরা কোচিং চলতে আছে, আমরা ওখান থেকে অফিসাররা থানায় আসবে, আমরা এখান থেকে থানায় যাবো, তারপর একটা জিডি হবে। ওসির সাথে কথা হয়েছে আর কি মোটামুটি। আমরা আবার তো আইনের আওতায় যাব, যে ওখান যেটু হয় যেভাবে বের করা যায়, যারা দোষী সাব্যস্ত হয়েছে কিভাবে বের করা যায়, এইগুলো বিষয়গুলো আইনের মাধ্যমে জানাবো আর কি আমরা।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
ঘটনা ঘটছে
ঘটনাটা আমি ছোট বিঘে থেকে যখন কাজ করে ফিরতেছি পটুয়াখালীর উদ্দেশ্যে, তখন আমি পাঠাও কুরিয়ারে কাজ করি।
আপনি কিসে কাজ করেন? হুম।
যখন ফিরতেছি তখন বোতলবুনিয়া এবং উচ্চগ্রাম এর মাঝামাঝি ফাঁকা একটা জায়গা আছে, ওই জায়গায় আমার সাথে এই ঘটনাটা ঘটে। ঘটছে ওদের দেখছি তিনটা লোক দেখছি আমি, ওই যে বোতলবুনিয়ার পরেই ইটের একটা রাস্তা আছে, ওই রাস্তার মাথায় দাঁড়ানো। ওখান থেকে পরে আমি চালাই আসছি, আসার পরে ওনরা যখন খালি জায়গা পাইছে ওখান থেকে টাইনে গাড়ি আড্রো করে দিয়েছে। দেওয়ার পরে ওখান থেকে আমার মোটর সাইকেলের উইন্ডসেট আছে, ওই উইন্ডসেট পাশায় কোপ দিয়েছে। কোপ দেওয়ার পরে পরবর্তী আমার মাথা পাশায় কোপ দিয়েছে। এরপরে যখন আমার পকেটে টাকা ছিল, আমি ওই টাকার উপরে হাত দিস পর ওই টাকা নেওয়ার জন্য আর কি এখানে কোপ দিয়ে আর কি হাত সরাই নিয়েছে। আর রানে মাথায়
কয়টা কোপ দিছে আপনার গায়ে?
কোপ দিয়েছে তিনটা, কিন্তু দুইটা ভোগান্তি আর একটা কোপ লাগে নাই আর কি।
আচ্ছা, আপনার দেখতে কিরকম ছিল তারা?
একটা লোক শুধু মোটা ছিল, আর তাছাড়া দুইজন আমার মতোই আর কি চিপিল ছিল।
পরিষ্কার না কালো?
অন্ধকারের ভিতর তো অত খেয়াল করতে পারি না।
কজন ছিল?
তিনজন। আমরা আইনগতভাবে যেটা যে অফিস আছে আমাদের অফিস যে দায়িত্ব নেবে ওই রকম করতে হবে, সিদ্ধান্ত নেবে। মূলত আমি এই পাঠাও কুরিয়ারের কাজ করি, এখান থেকে আমার এই পরিবারটা চলে। এখন যে আমার যে অবস্থাটা হয়েছে, যে আমার জখম করে প্রায় আমার 60,000 টাকার মতো ছিল, এইটা নিয়ে গেছে। এখন এই টাকাটা আমার প্রশাসনিকভাবে প্রশাসনের কাছে আমি জোর দাবিদার জানাচ্ছি যে এই চিহ্নিত লোক চোর সাব্যস্ত করে লোকগুলো ধরতে পারে, ধরে এদের আইনের আওতায় নেওয়া হয়, আমার টাকাটা যেন আমি ফেরত পাই।